হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গোলাপ ফুলের বাগানে। এই যে একটি গোলাপ, গোলাপি কালারের গোলাপ, একদম আমার জামার সঙ্গে ম্যাচিং হয়ে গিয়েছে। দেখতে অনেক ভালো লাগছিল, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন গোলাপ বাগানে ছোট বড় অনেক গোলাপ গাছ। তো আমার আসলে খুব ভালো লাগছিল, কারণ এই বাগানটাতে অনেক ধরনের গোলাপ আছে। এই যে হলুদ গোলাপ, লাল গোলাপ, লাল খয়েরি, গোলাপি, সাদা, অফ হোয়াইট, কমলা কালারের গোলাপ। এই যে এই গোলাপটা দেখুন বন্ধুরা, কত সুন্দর সাদা এবং ফুলটা কিন্তু অনেক বড়। পাশেই হলুদের কালারের গোলাপের কলি, এই যে লাল গোলাপের অনেক কলি গাছে ফুটে আছে, এখনও পুরোপুরি ফুটেনি এগুলো। তো গোলাপ বাগানে আসলে এরা তো গোলাপ চাষ করে, তো এই গোলাপ বাগানের যে দুই দিন একদিন পর পরই গোলাপ বাগানিওয়ালারা কেটে নেয়, আর সেজন্য গোলাপ ফুল দেখতে আসলে অবশ্যই সকালে আসতে হবে। তো আমি আসছিলাম 10টা 11টার সময়, তো সেই সময় আসলে খুব বেশি সংখ্যক ফুল, ফুটন্ত ফুল থাকে না, তখন শুধু কলি ফুলই থাকে। কারণ গোলাপ বাগানিওয়ালারা সবসময় সকাল ভোরে 7টা 8টার মধ্যেই ফুল কেটে নেয়। তো আমি এসে মানে একদমই ফুল পাইনি তা নয়, পেয়েছি, খুব অল্প সংখ্যক ফুটন্ত গোলাপ পেয়েছি। আর বেশিরভাগই এই যে কলি আকারের ফুল, এই যে পুরো বাগানটার ভিউ, পাশে আরেকটি বাগান। তো আমি দুইটা বাগানেই ঘুরেছি, আমার দুইটা বাগানই অনেক ভালো লেগেছে। আর এই বাগানটাতে মূলত সব ধরনের কালারের ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম কালচে খয়েরি, একদম কালচে খয়েরি, মানে এত সুন্দর লাগছে কালারটা যে অনেকটা কালচে কালচে ভাব ছিল গোলাপের মধ্যে। তো যাই হোক, আমার অনেক সুন্দর লেগেছে গোলাপ বাগানটা। ছোট বড় সব ধরনের এখানে ফুলের গাছ আছে। আর গোলাপ ফুল তো ফুলের রানী, যেমন কথায় আছে ফুলের রানী, দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমি ফুল এমনিতেই অনেক বেশি পছন্দ করি, আর যখন গোলাপ ফুলের বাগানে এসেছি, মানে সব দিকেই যেদিকেই তাকাচ্ছি সব দিকেই শুধু ফুল আর ফুল, তখন আসলে এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল। এই যে দেখতেই পাচ্ছেন এটা কমলা কালার, আর আমার সব থেকে ভালো লেগেছে এই গোলাপ ফুল বাগানের কমলা কালারের ফুলটা। কালারটা অনেক ইউনিক ছিল, দেখতে অনেক জোস ছিল। তো আমার সব মিলিয়ে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।